বারবার শেখ রেহানাকে চলে যেতে বলেন শেখ হাসিনা, তুই চলে যা, আমি ওদের বলে দিয়েছি আমাকে মেরে ফেলার পর যেন আমার বাবার কোলে আমাকে শুইয়ে দেয়। কিন্তু রেহানা প্রতিবারই অঝরে কেঁদেছিলেন আর সাফ জানিয়ে দেন শেখ হাসিনাকে রেখে তিনি কোথাও যাবেন না। কারণ রেহানা জানতেন হাসিনাকে রেখে যাওয়া মানে এটাই বড় বোনের সাথে তার জীবনের শেষ দেখা হবে। রেহানা পরিবারের সবাইকে হারিয়েছেন, বড় বোন ছাড়া তার আর কেউ নেই। তাই কোনোভাবেই ব্যবস্থা করতে না পেরে শেষে জয় এবং পুতুলকে দিয়ে শেখ হাসিনাকে দেশ ছাড়ার জন্য চেষ্টা করতে থাকেন। অবশেষে ছেলে মেয়ে ও একমাত্র ছোট বোনের জোরাজোরিতে শেখ হাসিনা ভারত সরকারের কাছে সহযোগিতা চায় যেন ভারতীয় বিমানে তাকে ভারতে নিয়ে যাওয়া হয়। কিন্তু ভারত সরকার জানায় আন্তর্জাতিক আইন অনুযায়ী তারা বাংলাদেশের আকাশ সীমায় ভারতীয় বিমান নিয়ে প্রবেশ করতে পারবে না। তাই যে কোনো উপায়ে শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতের মাটিতে আসলেই তারা তাকে সব ধরনের সহযোগিতা করবে। তারপর শেখ হাসিনা বাংলাদেশে নিজের কর্মীদের নিরাপত্তা নিশ্চিতের জন্য সেনাবাহিনীর কাছে 2 দিন সময় চান, কিন্তু সেনাবাহিনী তাকে মাত্র 45 মিনিট সময় দেন। যাবার আগে একবার ধানমন্ডি 32-এর বাসভবন ও টুঙ্গিপাড়ায় তার বাবার কবর দেখতে যেতে চেয়েছিলেন শেখ হাসিনা, কিন্তু সেনাবাহিনী বন্দুকের নলে তাকে সেটি থেকেও বিরত রাখে। কর্মী ও দেশবাসীর জন্য একটি ভাষণ রেকর্ড করে দিয়ে যেতে চেয়েছিলেন, তাকে সেই সুযোগও দেওয়া হয়নি। এই দেশের মানুষের জন্য দিনরাত এক করে খেটে খাওয়া এক বাঙালি লৌহ মানবী বন্দুকের নলের মুখে দেশ ত্যাগ করতে বাধ্য হলেন একখানা সাদা শাড়ি গায়ে জড়িয়ে, যার পুরো পরিবারকে হত্যা করেছিল এদেশের মানুষ। তাদের জন্য জীবনের সব সুখ বিসর্জন দেওয়া সেই বাঙালি নারীকে শেষবারের মতো তার বাবার কবরটাও দেখতে দেওয়া হয়নি। অথচ তোমরা বলো সব দোষ তার। তোমরা স্মরণ করিয়ে দিলে মীর জাফর, খন্দকার মোস্তাকদের কথা। বাঙালি গোলামের জাতি আজীবন অন্যের গোলামি করে যেতে হবে। মনে রেখো, এই স্বাধীনতা নয়, এই পরাধীনতা কিংবা গোলামির আরেক অধ্যায়। অথচ এই মহিলা তোমাদেরকে বিশ্বের বুকে মাথা উঁচু করে বাঁচার স্বপ্ন দেখিয়েছিল। আজ মানুষ খুন করে এই দাসত্বের শুরুটা উদযাপন করে নাও। কয়েক বছর পরে আবার শেখ হাসিনার জন্যই কাঁদবে আর আফসোস করবে। সেদিন তার কি কোনো লাভ হবে? নাম গোপন রাখা এক SSF কর্মকর্তা, সূত্র ভারতের NDTV। বুঝবে দেশের মানুষ কি হারিয়েছে।
আপনারা দেখছেন cnwnews tv।